টুনি, এ নাও উড়োজাহাজ। টুনি, এ নাও বাস। টুনি, এই নাও কার। টুনি, এই নাও জিপ। টুনি, এই নাও হেলিকপ্টার। টুনি, এই নাও রেলগাড়ি। টুনি, এই নাও অটোরিক্সা। টুনি, এই নাও সাইকেল। হে সৃষ্টিকর্তা, আমি এখন কোন দিক ছেড়ে কোন দিকে যাই, ছেলের দিকে নাকি মেয়ের দিকে? টুনি, আমি চলে এসেছি। যারা তোমার ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো, আমি বলে দেবো। প্লিজ বন্ধুরা করে দাও। তুমি এখন ছেলের দিকে যাও।
যে সঠিক বলতে পারবে তাকে কিন্ডার জয় দেওয়া হবে। বানর, তুমি এসো, এটার নাম বলো। এটা কে পারবে না, এটা তো টমেটো। হয়নি, এ নাও বাড়ি খাও। বাঘের বউ, তুমি আসো, এটার নাম বলো। এটা তো লাল টমেটো। হয়নি, এ নাও বাড়ি খাও। শেয়াল, তুমি এসো, এটার নাম বলো। এটা হচ্ছে ক্যাপসিকাম।
এই নাও কিন্ডার জয়।
টুনি, তুমি এসো, এটার নাম বলো। এটা ক্যাপসিকাম। তাহলে বল এর উপকারিতা কি? হে সৃষ্টিকর্তা, আমি তো পারবো না, তুমি আমায় সাহায্য করো। টুনি, আমি চলে এসেছি। যারা তোমার ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো, আমি বলে দেবো। প্লিজ বন্ধুরা করে দাও। ডাইনির বাগানে ফলের রং। কাকলি, আপেলের রং কর। হয়েছে, এ নাও পিঠে। যোগু, লেবুর রং কর। হয়েছে, এ নাও পিঠে। টুনি, তুমি ডাবের রং করো।
তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে একটি ভিডিওতে লাইক করো।
হয়নি, এ নাও বাড়ি খাও। তুমি আমায় পিঠে দাও। তুমি রং করতে পারোনি, চলে যাও। তবে আমি একটি শর্তে দিতে পারি। শিয়াল, এদিকে যেতে হলে কলা দিয়ে যা। এ নাও কলা। বাঘ, এদিকে যেতে হলে কলা দিয়ে যা। এ নাও দুটো কলা। বানর, এদিকে যেতে হলে কলা দিয়ে যা। আমার কাছে তো নেই, আমি গপাগপ খেয়ে নিয়েছি। তাহলে পড়ে মর। টুনি, এইদিকে যেতে হলে কলার ইংরেজি কি বল? আমি তো পারবো না। হে সৃষ্টিকর্তা, তুমি আমায় সাহায্য করো। টুনি, আমি চলে এসেছি। যারা তোমার ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো, আমি বলে দেব। প্লিজ বন্ধুরা করে দাও। তোমার বন্ধুদেরকে কমেন্ট করে বলতে বলো। আমি মিন্টু, আমি বড় হয়ে কি হব? জাদুর আয়না, তুমি আমায় দেখাও। আমি ডক্টর হব। আমি চিন্টু, আমি বড় হয়ে কি হব? জাদুর আয়না, তুমি আমায় দেখাও। আমি পুলিশ হব। বাহ। ঈশানী, আমি বড় হয়ে কি হব? জাদুর আয়না, তুমি আমায় দেখাও।
আমি ভূত হব। জাদুর আয়না, আমি বড় হয়ে কি হব দেখাও। টুনি, তোমাকে দেখানো হবে না, তোমার বন্ধুরা কেউ লাইক সাবস্ক্রাইব করছে না। তবে আমি একটি শর্তে দেখাতে পারি, তোমার বন্ধুদেরকে ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো, আমি দেখাবো। প্লিজ বন্ধুরা করে দাও। টুনি, তুমি একজন ভালো পাখি হবে। আকাশের ওপর দুটো ডাইনি তরোয়াল নিয়ে ঝগড়া করছিল। তখন তাদের তরোয়াল দুটো ফসকে নিচে পড়ে যায়। নিচে টুনি পুকুরে জল আনতে এসেছিল, টুনির মাথায় পড়ে আর টুনি সেখানেই মারা যায়। কাকলি তখন পুকুরে জল আনতে যাচ্ছিল আর টুনিকে দেখে আর বলে, হায় হায় রে, টুনির মাথায় কে মারলো ছুরি? তখন দুটো ডাইনি প্রকট হয় আর বলে, টুনিকে আবার ফিরিয়ে দেবো। যারা ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে প্লিজ বন্ধুরা করে দাও। এইদিকে কি শসা, এইদিকে কি চপ, এইদিকে কি খেজুর, এইদিকে কি সিঙড়া, এইদিকে কি চিরি ফল, এইদিকে কি পেঁয়াজি, এইদিকে কি কলা, এইদিকে কি মুড়ি। এখন আমি কোন দিক ছেড়ে কোন দিকে যাই? হে সৃষ্টিকর্তা, তুমি আমায় সাহায্য করো। টুনি, আমি চলে এসেছি। যারা ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো প্লিজ বন্ধুরা, করে দাও। টুনি, আমি এখন এদের দুজনকেই অদৃশ্য করে দেই, আর তুমি এগুলো নিয়ে গরিব মানুষের মাঝে বিলিয়ে দিবে। কোন গাছের কোন ফলটা সাজাতে পারলে এই মেয়ের ড্যান্স দেখানো হবে। শিয়াল, তুমি এসো। আমি প্রথমে খেজুরটা, নারকেলটা, তারপর কলাটা। হয়নি, এনে বাড়ি খা। বানর, তুমি এসো। নারকেল, খেজুর, কলা। হয়েছে? হয়নি, এনে বাড়ি খা। বাঘ, তুমি এসো। কলা, খেজুর, নারকেল। হয়নি, বাড়ি খা। টুনি, তুমি এসো। আমি তো পারবো না। হে সৃষ্টিকর্তা, ডাইনির হাত থেকে আমাকে রক্ষা করো। টুনি, আমি চলে এসেছি। যারা ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো, আমি বলে দেবো। প্লিজ বন্ধুরা করে দাও। নারকেল, কলা, খেজুর হয়েছে।
पीस कटवैले बानी।
যে এই তীরটা মিডিলে মারতে পারবে তাকে এই মেয়েটির নাচ দেখানো হবে। শেয়াল, তুমি আসো, এ নাও তীর আর মারো। হয়নি, এ নাও বাড়ি খাও, এবার যাও। বানর, তুমি এসো, এ নাও তীর। হয়নি, তুমিও বাড়ি খাও। বাঘ, তুমি এসো, এ নাও তীর। ইস, লাগলো না। হয়নি, এ নাও বাড়ি খাও। টুনি, তুমি এসো, এ নাও তীর। পারবো না, কেউ কি আছো আমায় সাহায্য করবে? টুনি, আমি চলে এসেছি। যারা ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলে, আমি উপায় বলে দেবো একটি। প্লিজ বন্ধুরা করে দাও। টুনি, এতে জাদু দিয়ে দিলাম, মিডিলেই লাগবে, মারো তুমি। হয়েছে, ডান্স দেখো। রাউন্ডের গলি, আমি রাসেল আগের মতো না, মাইয়া দেখলে দৌড়ায়া পালায়। পরীর মা পরীকে অনেক কাজ করতে বলে, তারপর দোকান যেতে বলে। এসব করতে করতে পরী অনেক ক্লান্ত হয়ে যায়। তখন পরী ঘুমিয়ে যায়। পরীর মা এসে দেখে পরী ঘুমাচ্ছে। তখন রেগে গিয়ে পরীর মুখে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে আর বলে, হায় হায় রে, আমি এ কী করলাম, একটা মাহারা সন্তানকে মেরে ফেললাম। তখন পরীর আত্মা আসে আর বলে, মা, তুমি আমাকে মেরে ফেলে ভুল করেছো, আমি আবার একটি শর্তে ফিরে আসতে পারি। আমাদের যারা ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো প্লিজ বন্ধুরা, করে দাও। টুনির কাছে ডাইনির মেয়ে পড়তে যেত। এভাবে চলতে চলতে ডাইনির মেয়ে 2 মাস পুজে যায়, কিন্তু ডাইনি টুনিকে কোনো টাকা দেয় না। তখন টুনি কি করবে কিছুই বুঝতে পারে না। তার মাথায় একদিন হঠাৎ বুদ্ধি আসে, ডাইনির মেয়েকে ওই জাদু গাছটায় বন্দি করে রাখবো। আর টুনি সেই গাছটায় বন্দি করে রাখে। তারপর ডাইনি আসে টুনির কাছে আর বলে, টুনি, আমার মেয়ে কোথায়? এই জাদুর গাছটায় বন্দি আছে। তখন ডাইনি অনেক চেষ্টা করে তার জাদু শক্তি দিয়ে, কিন্তু কোনো কাজই করে না। ডাইনি বলে, টুনি, আমি কি করলে আমার মেয়েকে ফিরে পাবো? তখন টুনি বলে, যারা ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই। আজ টিঙ্কুর জন্মদিন, কিন্তু বাড়িতে কোনো কেক ছিল না। টুনি বলে, টিঙ্কু, তুই বাড়িতে থাক, আমি বাজার থেকে কেক নিয়ে আসি। তখন টুনি চলে যায়। তখন টুনি কেক নিয়ে বাড়ি ফিরছিল আর একটা ডাইনি এসে টুনির কেকটি গপ করে গিলে খেয়ে নেয় আর বলে, টুনি, আমি তখনই কেক ফেরত দেবো যখন সবাই ভিডিওতে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্লিজ বন্ধুরা, করে দাও। কত বড় আপেল, কে খাবে? আমি খাবো, আমি খাবো। যা, পড়ে গেলাম, আমি তো মরে গেলাম। আমি বাঘ, হাউম হাউম করে খাবো। ইস রে, পড়ে তো মরে গেলাম। আমি বানর, আমি তো এত বড় কখনো আপেল দেখিনি। আমি যদি খেতে পাই আমি খুব খুশি হব। ইস রে, আমিও পড়ে মরে গেলাম। আমি টুনি, আমাকে কেউ কি সাহায্য করতে পারবে? টুনি, আমি চলে এসেছি। যারা তোমার ভিডিওটি দেখছে তারা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো, আমি বলে দিব। প্লিজ বন্ধুরা, করে দাও। টুনি, তুমি এ গর্তে পটি করো, ভরাট হয়ে গেলে আপেল পেড়ে খাও।